আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেরই জাতীয় পরিচয়পত্র তথা এনআইডি কার্ডের ছবি এতটাই অস্পষ্ট আসছে যে ছবি দেখে ব্যক্তি নির্বাচন করা কোনোভাবেই সম্ভব না। আপনারা চাইলে কয়েকটি ধাপ অনুসরণ করে আপনাদের জাতীয় পরিচয়পত্রের ছবি পরিবর্তন করতে পারবেন খুব সহজেই। প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, জাতীয় পরিচয়পত্র সংশোধন ফর্ম দুই আপনাদের সঠিকভাবে পূরণ করে আবেদন করতে হবে। দুই নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্র ছবি পরিবর্তনের জন্য আপনাকে দুশো তিরিশ টাকা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে, সেটা আপনি বিকাশ অথবা রকেট দিয়ে করতে পারবেন। তিন নম্বর হচ্ছে আপনার আবেদন যখন আপনি সাবমিট করবেন, এরপর উপজেলা নির্বাচন কমিশন অফিস থেকে আপনার মোবাইলে একটি এস এম এস পাঠানো হবে নতুন ছবি তোলার জন্য। তো সেই নির্ধারিত তারিখে গিয়ে আপনার নতুন ছবি তুলতে হবে। এরপর উপজেলা নির্বাচন কমিশন অফিস আপনার এই নতুন ছবিটি আপনার এনআইডি সার্ভারে আপলোড করে দিবে। তো সাত থেকে চোদ্দ কার্য দিবস পরে আপনার মোবাইলে একটি এরকম একটি মেসেজ আসবে। মেসেজ আসার পরে আপনার এনআইডি কার্ডটি আপনি এনআইডি কার্ডের সার্ভার থেকে ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে একটি কথা বলে রাখা ভালো, আপনারা ছবি পরিবর্তন করার পরে কিন্তু আপনার স্মার্ট কার্ড পাবেন না। স্মার্ট কার্ড পাওয়ার জন্য আপনার এনআইডি কার্ডের রি ইস্যু আবেদন করতে হবে, অথবা যখন আবার নতুন করে স্মার্ট কার্ড দিবে সবাইকে, তখন কিন্তু আপনি স্মার্ট কার্ডটা পেয়ে যাবেন। তো চলুন জাতীয় পরিচয়পত্র সংশোধন আবেদন ফর্ম দুই কিভাবে আপনি পূরণ করবেন সেটা দেখিয়ে দিই। আপনি গুগলে গিয়ে জাতীয় পরিচয়পত্র সংশোধন ফর্ম দুই লিখলেই এই ফর্মটা চলে আসবে। আপনি ডাউনলোড করে তারপরে এটা কোনো কম্পিউটার দোকান থেকে আপনি প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার পরে আপনি সর্বপ্রথম এক নম্বর আছে জাতীয় পরিচয়পত্রধারীর নাম এবং জাতীয় পরিচয়পত্র নাম্বার। তো এখানে নাম, নামের জায়গায় আপনার নামটা এনআইডি কার্ডে যেভাবে আছে সেটা লিখে দিবেন। তো এরপরে হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর, তো এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা লিখে দিবেন। তো দুই নাম্বার হচ্ছে আপনার বয়স যদি আঠারো বছর কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার অভিভাবকের এনআইডি কার্ডের নাম এবং এনআইডি কার্ড নাম্বারটা এখানে লিখে দিতে হবে। আর যদি আপনার বয়স আঠারো বছরের উপরে হয় সেক্ষেত্রে কিন্তু এটা লাগবে না। তো তিন নাম্বার হচ্ছে জাতীয় পরিচয়পত্র সংরক্ষিত তথ্য উপাত্তের যে তথ্য সংশোধন করিতে হইবে, যেই তথ্যটা আপনি সংশোধন করতে যাচ্ছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। তো এখানে নিচে আসলে দেখতে পারবেন অন্যান্য নামে একটা অপশন দেওয়া আছে। এখানে বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্যে উপাত্তে বিদ্যমান তথ্য, তো আপনি কি পরিবর্তন করতে যাচ্ছেন তো এখানে ছবি লিখে দিবেন। তো এরপরে হলো চাহিদা সংশোধিত তথ্য, তো এখানে ছবি পরিবর্তন এই কথাটা লিখে দিবেন। তো এরপরে হলো সংযুক্ত দলিলাদি এবং মন্তব্য। আপনার যদি জাতীয় পরিচয়পত্র ছবি পরিবর্তন করতে সেক্ষেত্রে আপনার জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করলেই হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্রের অরিজিনাল কপি কিন্তু আপনার আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। তো এরপরে চার নাম্বারটা হচ্ছে জমাকৃত ফির পরিমাণ, তো এটা কত ধারায় আছে আপনারা এখান থেকে দেখে নেবেন। তো পাঁচ নাম্বার হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে ফি জমা পরিশোধ। তো আপনি দুই নাম্বার যে বিষয়টা বলছিলাম যে আবেদনের জন্য আপনার দুশো তিরিশ টাকা অনলাইন ফি দিতে হবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। তো জমা দেওয়ার পরে একটা ট্রানজ্যাকশন নাম্বার পাবেন, সেই ট্রানজ্যাকশন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো ছয় নাম্বার হচ্ছে আবেদনপত্রের সহিত সংযুক্ত দলিলাদির বিবরণ। তো আবেদনপত্র যদি আপনি আঠারো বছর নিচে হন সেই ক্ষেত্রে আপনার যে অভিভাবক আছে তার এনআইডি কার্ডের কপি কিন্তু এখানে সংযুক্ত করতে হবে এবং তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ইমেল যদি থাকে তাহলে কিন্তু এখানে দিতে হবে। তো এরপরে ডান পাশে যে দেখেন আবেদনকারী স্বাক্ষর ও টিপসই, আপনি আপনার ভোটার আইডি কার্ডে যেভাবে স্বাক্ষর করেছিলেন সেইভাবেই কিন্তু এখানে স্বাক্ষর করতে হবে, কারণ যদি স্বাক্ষর যদি না মিলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ছবি পরিবর্তন হবে না। আর যদি আপনি স্বাক্ষর না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এখানে টিপসই দিতে হবে।
তো এরপর হচ্ছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এখানে এই তিনটা দিয়ে দিবেন এবং যদি আপনার ইমেল থাকে তাহলে কিন্তু এখানে ইমেলটা বসিয়ে দিবেন। তো এরপর হলো নিচের অংশ, এই অংশটা উপজেলা নির্বাচন কমিশন অফিস থেকে পূরণ করবে। তো আমরা দ্বিতীয় পাতায় চলে যাই। তো দ্বিতীয় পাতায় আসার পরে আবেদনের জন্য নির্দেশাবলী, এই জিনিসটা আপনারা অবশ্যই মনোযোগ সহকারে একটু পড়ে নিন। আপনারা যদি ঠিকমতো না পড়েন আপনাদের আবেদনটা কিন্তু বাতিল হতে পারে, এজন্য অবশ্যই কিন্তু এই নির্দেশাবলীগুলো পড়ে নেবেন। তো এখানে আমি আপনাদের জাস্ট একটা নির্দেশাবলী পড়ে দেখাচ্ছি। তো এখানে দেখেন চার নাম্বার যে অপশনটা দেওয়া আছে, এখানে বলে দিছে আবেদনপত্রের সহিত জাতীয় পরিচয়পত্রের অরিজিনাল কপি কিন্তু আপনাদের জমা দিতে হবে, তা না হলে কিন্তু আপনাদের ছবি পরিবর্তন হবে না। তো এরপরে বাকি যেইগুলো আছে এগুলো আপনারা দেখে নেবেন এবং ভালো করে পড়ে নেবেন। উপজেলা নির্বাচন কমিশন অফিস থেকে বাকি যে তথ্যাদি এগুলো পূরণ করবে। আপনার আবেদন যদি অনুমোদিত হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলে একটি মেসেজ চলে আসবে এবং মেসেজ আসার পরে আপনি অনলাইন থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন আপনার জাতীয় পরিচয়পত্রটি। যদি ভিডিওটি দেখে আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ভিডিওটি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।